নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। দারুণ মজার একটা রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এটা আসলে আমি আচার বানানোর জন্য নিয়ে এসেছিলাম, বাট এতটাই গরম পড়েছে যে আমটা নরম হয়ে গেছে। তো এটা তো আর আচার হবে না, তো তার জন্য আমি এটা দিয়ে আমসত্ত্ব বানাচ্ছি। তো যাই হোক, দেখুন বন্ধুরা, আমের কালারটা কিন্তু বেশ সুন্দর। আপনারা যদি কাঁচা আম দিয়েই পাকা আমের কালারের মতো আমসত্ত্ব বানাতে চান, তাহলে কাঁচা আম কিনে ঘরে রেখে দেবেন, দেখবেন দুদিনেই পেকে যাবে। তাহলে আর আলাদাভাবে পাকা আমের মতো কালার দেওয়ার প্রয়োজন পড়বে না, আর চিনির ক্যারামেলও তৈরি করতে হবে না। তো যাই হোক, দেখুন আমটা ছিলে নিয়েছি। এখন আমি এই আমটা গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি। আমি এর আগেও কাঁচা আম দিয়ে আমসত্ত্বর রেসিপি দিয়েছি, তারপর কাঁচা আম দিয়ে আমের জ্যামের রেসিপি দিয়েছি। একটা ভিডিওতেই দুটো রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো যাই হোক, আমটা ঘষে নিয়েছি। এরপরে যে দেখুন, কড়াইতে নিয়ে নিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি। একটা আমের জন্য এতটুকু চিনি কিন্তু একদম পারফেক্ট আছে। দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে লবণ। এরপর হচ্ছে আমের রসটা দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে এই আম রসটা আমরা বেশ খানিকক্ষণ জাল করে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু আপনারা কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে থাকবেন, যাতে করে এটা পোড়া লেগে না যায়। এটা জাল করতে করতে একদম ঘন করে ফেলবো, খুব ভালো মতো জাল করব, তাহলে আমসত্ত্বটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। মিষ্টিটা একদম পারফেক্ট আছে। প্রথমে চিনিটা অল্পই দেবেন, পরে লাগলে আবার দেওয়া যাবে। আবার একদম বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না, পরিমাণ মতো থাকলে খেতে বেশ ভালো লাগে। তো তার জন্য প্রথমে অল্পই চিনি দেবেন, যদি লাগে পরে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমটা জাল করতে করতে কতটুকু হয়ে গেছে। আমটাকে এরকমই আঠালো করে জাল করবেন, তাহলে আমসত্ত্বটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই আমসত্ত্বটা আপনারা বছরের পর বছর রেখে দিলেও কিন্তু কিচ্ছু হবে না। তো যাই হোক, আমটা জাল করা হয়ে গেছে। এখন এই প্লেটটার মধ্যে জাল করা আমটা আমরা ঢেলে নেব। তার আগে প্লেটটাতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর জাল করতে করতে এই যে এরকম ঘন হয়ে যাবে, তখনই আপনারা এই আমটা নামিয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে নেবেন। আমটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এই যে খুন্তিটা দিয়ে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আপনারা এটাকে সারা রাত্রি ফ্যানের নিচে রেখে দেবেন। উপরে একটা পাতলা সুতির কাপড় বা শালু কাপড় দিয়ে বা আটা চালার চালনিগুলো দিয়ে ঢেকে ফ্যানের নিচে রেখে দেবেন। দেখবেন এটা খুব সুন্দর এক রাত্রিতেই শুকিয়ে যাবে। অনেকেরই বাড়িতে কিন্তু ঠিকঠাক মতো রৌদ্র আসে না, আর রোদ্রে দেওয়ার সেরকম কোনো জায়গা থাকে না, তার জন্য কিন্তু অনেকে এগুলো জিনিস বানায়ও না। যেরকম কি আমাদেরই বাড়িতে ঠিকঠাক মতো রৌদ্র আসে না, সেরকম জায়গা নেই রোদ্রে দেওয়ার। তো আমি কিন্তু এটাকে ফ্যানের নিচে রেখেই শুকিয়েছি। সারা রাত্রি আমি এটাকে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। দেখুন এক রাত্রিতেই এটা শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর যদি আপনাদের সেরকম জায়গা থাকে রোদ্রে দেওয়ার, তাহলে আপনারা রোদ্রে দিয়ে দেবেন, তাহলে তো আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন ফ্যানের নিচেই কিন্তু এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর শুকিয়েছে। আর আমি যেভাবে আমটা জাল করেছি না, ঠিক সেভাবেই আমটাকে জাল করবেন ঘন করে, তাহলে দেখবেন এটা একদম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমটাকে একদম ঘন করে জাল করলে আমসত্ত্বটা খেতেও অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আর কোনো কিন্তু চিন্তা নেই, রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই আপনারা ফ্যানের নিচেই আমসত্ত্ব শুকিয়ে ফেলতে পারবেন। তো ঝটপট আপনারা আমসত্ত্ব বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমসত্ত্বর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, আমসত্ত্বটা আমি কেটে নিই। কালারটা কিন্তু অসাধারণ এসেছে। দেখুন আমসত্ত্বটা বানানো আমার অনেক অল্প হয়ে গেছে। আমি ভাবছি এই আমসত্ত্বটা এরকমভাবে আবার বানাবো, বাট এবার বেশি করে বানাবো। এতটাই সুস্বাদু হয়েছে কি বলবো, জাস্ট অসাধারণ। আপনারা অবশ্যই বানাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন রংটা যেরকম, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকমই সুস্বাদু হয়েছে, ভীষণ আকর্ষিত হয়েছে দেখুন। আর এই আমসত্ত্বটা আপনারা বহু বছর রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। আর আমি যেভাবে আমটাকে জাল করে আমসত্ত্বটা তৈরি করেছি, এভাবে আমসত্ত্ব তৈরি করলে আমসত্ত্বটা শুকায়ও খুব তাড়াতাড়ি, আর খেতেও অনেক বেশি ভালো লাগে, আর অনেক বছর রেখে খাওয়া যায়, কিচ্ছু হয় না। এই যে দেখুন, আমি আপনাদেরকে আমসত্ত্বটা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর শুকিয়েছে। এক রাত্রিতেই কিন্তু এটা শুকিয়ে গেছে খুব সুন্দর। তো বন্ধুরা, Recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন Recipe নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।